Good morning friends, welcome back to our channel. তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। তো এই দেখো মা আজকে উঠোনে উনুন পাচ্ছে। তো মা মনে হয় আমাদের সাথে আর খাবে না গো, মনে হয় আলাদা করে রান্না করে খাবে। না না, ওইসব কোনো ব্যাপার নয়। আসলে আমাদের রান্না চালাটা প্রচণ্ড ঠান্ডা, তো প্রচণ্ড ঠান্ডা লাগে রান্না চালায়। আর এদিকে আমাদের বাড়িটা না উত্তর দিকে, সেই জন্য উত্তর দিকে শীতকালে প্রচণ্ড হাওয়া দেয়, সেই কারণে আমাদের ঘর বাড়িগুলো প্রচণ্ড ঠান্ডা। সেই জন্য মা এই উঠোনে উনুনটা পাচ্ছে, যেন রান্না করার সময় যেন রোদে বসে রান্না করতে পারে, তো অতটা ঠান্ডা লাগবে না আর কি। আর শীতকালের দিনে না রোদ পোয়াতে ভালোও লাগে, তো সেই জন্য মা উঠোনে উনুন পাচ্ছে। আর এই যে মায়ের উনুন পাতা হয়েও গেছে। তো এখানে দেখো কত সুন্দর করে মা উনুনটা পেতেছে, খুব সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। পাতা হয়ে গেছে। আর তারপর আমি ওখানে ওদিকে একটু চা করে নিয়েছিলাম, তো মা আর আমি এখন চা খাচ্ছি। আর দুধের বাটিতে একটু সর ছিল, তো ভাবলাম একটু মুড়ি মাখিয়ে খাই, তার জন্য আমি আর মা দেখো রোদে বসে বসে চা মুড়ি খাচ্ছি।
কি হবে মা পালং শাক তুলে?
পালং শাকের সবজি বানাবো,
কি সবজি? তরকারি?
সবজি বানাবো, তরকারি সব কিছু সবজি দেবো দিয়ে।
পালং শাকের তরকারি। আচ্ছা, এই দেখো পালং শাক হবে আজকে আমাদের বাড়িতে। তো মা তুলছে, এটা আমাদের বাড়িতেই লাগানো আছে।
আর দেখো এখন মা আমার মাথায় একটু তেল দিয়ে দিচ্ছে, কারণ রিয়ার বিয়ের যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আর মাথায় তেল দেওয়াই হয়নি, শ্যাম্পু করেই চলে গেছে। তো মাথাটা ব্যথাও করছিল খানিক, তো মা বললো আয় একটু তেল দিয়ে দিই, সেই জন্য মা একটু তেল দিয়ে দিয়েছে। আর মাথায় বেশ কেউ তেল দিয়ে মাসাজ করলে বা মাথাটা যদি কেউ হাত দেয় তো খুব ভালো লাগে, তো বললাম যে তাহলে আমাকে দিয়ে দাও।
তো বন্ধুরা এই যে আমি এখন ব্যাংকে যাচ্ছি। তো আমার ব্যাংকে একটু প্রবলেম হয়ে গেছে, টাকা লেনদেন করতে খুবই অসুবিধা হচ্ছে। তো জানলাম যে কেওয়াইসি করতে হবে, তো কেওয়াইসি করতে যাব ব্যাংকে। এখন গোনানন্দবাটি যাব, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। চলো। তো এই যে আমি এখন ব্যাংকে যাচ্ছি গাড়িতে করে, বিকাশ দার আমি, এই যে বিকাশ দা গাড়ি চালাচ্ছে। তো এই যে এখন ব্যাংকে যাব, চলো ব্যাংকে থেকে ঘুরে আসি, তারপর আবার দেখা হচ্ছে ব্যাংকে যাই, দেখি কি ব্যাংকে কি করতে হবে। কেওয়াইসি কেওয়াইসি করার জন্য অনেকগুলো ছবি লাগবে, তার জন্য জেরক্স করছে। এই যে জেরক্সের দোকানে চলে এসেছি, এখানে জেরক্স করবো, তারপর ব্যাংকে ঢুকবো। জেরক্সগুলো হয়ে যাক, তারপর ব্যাংকে যাব কেওয়াইসি করতে। তো আমার জেরক্স করা হয়ে গেল, এবার যাচ্ছি ব্যাংকে। চলো তোমাদেরকে ব্যাংকটা দেখাই। এই যে ব্যাংকে যাচ্ছি, জেরক্স জেরক্স করে নিয়েছি, এবার যাই ব্যাংকে। এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ব্যাংকে ঢুকবো এবার। ব্যাংকে ঢুকছি, চলো ব্যাংকে ঢুকি, এবার কাজটা সেরে নিই, কেওয়াইসিটা করে নিই। চলো ব্যাংকে এসে ব্যাংকে এসেছিলাম, তো ব্যাংকে এসে আর কেওয়াইসিটা হলো না, যে বলছে যে ব্যাংকের স্টাফ নেই, তো পরে আসতে বলছে। তো আমার শুধু শুধু আসাই হলো, তো কেওয়াইসিটা আজকে আর হলো না। চলো বাড়ি চলে এলাম বন্ধুরা। তো আমি ব্যাংকে থেকে চলে এসেছি। তো ব্যাংকে গিয়ে কোনো কাজ হলো না, তো দেখলে চলে আসতে হলো, কেউ নেই বললো, জমা হলো না, কেওয়াইসি করতে গিয়েছিলাম হলো না। তো বাড়ি এসে দেখছি এই যে দেখো শিল্পী কাটাকাটি করছে, সব কাটছে, দেখো শিল্পী বসে বসে।
আজকে কি হবে? আজকে মাংস হবে মনে হয়, আলু পেঁয়াজ সব কাটছে। বাবা আজকে মাংস নিয়ে এসছে, তাই মাংস হবে। চলো মাংস রান্না হবে আজকে দুপুরবেলায়। তো এই দেখো এখানে মাছের টক হচ্ছে, এই যে চুনো মাছের টক, পুঁটি মাছের টক, টক হচ্ছে। এই যে ভাত হয়ে গেছে, এই যে মাংস রাখা আছে, মাংসটা রান্না হবে। তো টকটা হচ্ছে এখন, এবার আস্তে আস্তে হবে।
আর এদিকে দেখো মা মাংস রান্না করছে, কারণ বাবা মাংস নিয়ে এসছে। আর মা সকালবেলায় পালং শাক তুলেছিল, পালং শাক রান্না রান্না করবে বলে, কিন্তু বাড়িতে বেগুন, মূলো, শিম সব শেষ হয়ে গেছিলো। আর বাবা বাজার গেছিলো, কিন্তু বাবা ভুলে বাবা ভুলেই গেছিলো যে শিম মূলো আনতে হবে, সেই কারণে আর পালং শাকটা আজকে রান্না করা হয়নি। আর এখন দেখো মা এখন রান্না করছে, মাংসটা এখন রান্না করছে। আর আমি এদিকে দেখো কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, অনেকক্ষণ আগে মেলা হয়েছিল, আর বেশিক্ষণ থাকলে রঙগুলো খারাপ হয়ে যাবে। আর ওইদিকে দেখো গম মেলা আছে, মানে গমটা বিকেলে পেশা পেশাই করার জন্য দিয়ে আসা হবে, সেই জন্য মা গমটা মিলে দিয়েছে।
রান্না হয়ে গেছে। এই দেখো এটা ভাত, এটা পেঁয়াজ কলি ভাজা আলু দিয়ে, এটা তেঁতুল দিয়া মাছ, আর এই যে এটা হলো মাংস। তো দেখো লাল লাল ঝোল, ভালোই লাগবে ভাত দিয়ে খেতে।
তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে একটু মাঠে চলে এসেছি। তো এই যে মাঠে এসে দেখছি যে বিকাশ দা বসে আছে, ওই যে আমার বাবা আর জেঠু আলু লাগাচ্ছে জমিতে। দেখো আলু লাগাচ্ছে। তো আমি আজকে একটু মাঠে চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই আলু লাগাচ্ছে।
এই যে মাঠে চলেছে, এই দেখো বিকাশ দা বসে বসে এইদিকে আলুগুলো কাটছে, মানে সাইজ করছে, আলুগুলো লাগাবে তাই। ওইদিকে বাবা জেঠু সব আলু লাগাচ্ছে। তো এই যে আলু কাটছে বিকাশ দা, এই যে বিকাশ দা হাই করছে। বিকাশ দার এটা অভ্যাস হয়ে গেছে, আমি মোবাইল নিয়ে এলে বিকাশ দার সামনে তখনই ভাবে আমি ভিডিও করছি, তার জন্য ও হাই করে দেয়। এই যে বাবা আলুগুলো বসাচ্ছে, জেঠু মাটি দিচ্ছে, তো আলু লাগানো হচ্ছে মাঠে।
আর আমি এদিকে দেখো চা করে নিচ্ছি, কারণ সন্ধেবেলায় সবাই চা খায়, মা বাবা ভাই সব ওই ঘরে বসে আছে। তো আমি এখন চাটা করব। আর এদিকে দুধ গরম দুধ গরম বসিয়ে দিয়েছি, কারণ সকালে দুধটা গরম করা হয়নি, সে কারণে এখন সন্ধেবেলা গরম করে নিচ্ছি। তো এই দেখো আমি এখন চাটা ছেঁকে নিচ্ছি, ছাঁকা হয়ে গেলে আমি চাটা নিয়ে ওই ঘরে চলে যাব, আর ওই ঘরে সবাই মিলে চা খেতে খেতে টিভি দেখবো। তো আমাদের চা খাওয়া সবারই চা খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে আটটা। তো এখন আমি দেখো এদিকে ভাত করে নিচ্ছি, কারণ আমাদের নটার মধ্যে সবাই খাওয়া দাওয়া করে নেয়, সে কারণে খুব তাড়াতাড়ি আমরা সন্ধেবেলায় ভাতটা বসিয়ে দিই। আর এদিকে দেখো আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর বাসনগুলো বিকেলে তুলেছিলাম, কিন্তু আর গোছানো হয়নি, সে কারণে সন্ধ্যের সময় সব বাসনগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। তাহলে বাসন নিতে তাহলে সুবিধা হয় গোছানো থাকলে।
ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা ঘুমোবো এবার। তো আজ আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তো আজকে একটু বেশি দেরি হয়ে গেল, তো দশটা সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা বাজছে মনে হয়। তো আমরা ঘুমোবো। তো ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে like comment subscribe and share করো। তো তোমাদের সহযোগিতায় সব কিছু, তোমরা একটু সাপোর্ট করো, ভিডিওটা পুরোটাই দেখো। চলো বাই, গুড নাইট। আজকে ভিডিওটা এই পর্যন্তই।